সম্প্রতি মান্দাইতে শাসকদলের দুষ্কৃতীরা সিপিএম এর কার্যালয় আগুন দিয়ে পুড়িয়ে দেয় বলে অভিযোগ। এছাড়া সম্প্রতি শান্তিরবাজার, সোনাইছড়ি সহ বিভিন্ন জায়গায় দলীয় কার্যালয় পুড়িয়ে দেয়, নয়তো হামলা করে। এই সমস্ত অভিযোগের ভিত্তিতে শুক্রবার অতিরিক্ত পুলিশ মহানির্দেশকের কাছে রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে এক ডেপুটেশন দেওয়া হয়। পরে বামফ্রন্টের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানান মানিক দে। তিনি বলেন, এডিজি সবকিছুই শুনেছেন, কিন্তু কোনো আশ্বাস দেননি। শাসক দল বিজেপির সমালোচনা করে বলেন, ওরা স্বৈরাচারী, এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে। রাজ্যে শান্তি, উন্নয়ন এবং অগ্রগতির জন্যে সকল অংশের মানুষকে প্রতিবাদে এগিয়ে আসার আহ্বান জানান। শুধু সিপিএম এর কার্যালয় নয়, রাজ্যের সকল অংশের মানুষ আক্রান্ত বলে অভিযোগ করেন তিনি। রাজ্যের বর্তমান পরিস্থিতির প্রসঙ্গে বলেন, জল ও বিদ্যুতের দাবিতে এখনো মানুষকে পথ অবরোধ করতে হয়। নেই উন্নয়ন, নেই শান্তি শৃঙ্খলা, মানুষের নিরাপত্তা। তাই সকল আক্রান্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সাংবাদিক সম্মেলনে বামফ্রন্টের সবকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আপনারা ইতিমধ্যে আপনাদের মাধ্যমেও প্রকাশিত হয়েছে, আপনারা জানেন আমাদের রাজ্যে একটা, কি বলবো, অনেকটা দুর্ভিক্ষের মতো চলছে, পুরোপুরি দুর্ভিক্ষ নয় তো তার কাছাকাছি। কাজ নেই, খাদ্য নেই, এই নিয়ে যখন বামপন্থীরা বিভিন্ন কর্মসূচি নিয়ে রাস্তায়, বিভিন্ন ব্লকে, বিভিন্ন পঞ্চায়েতে, ভিলেজ কমিটিতে যাচ্ছে, তারা তাদের দাবিগুলো নিয়ে উপস্থিত হচ্ছেন এবং নগর এলাকায়ও সেখানে ডুইপের দাবিতে যাচ্ছে, রেগার দাবিতে যাচ্ছে যে আমাদেরকে কাজ দাও, খাদ্য দাও। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে ঘটনাটা, এটা কখনো হয়নি, উৎসবের আগে কাজ করিয়ে পয়সা দেওয়া হয়নি। এখনো অধিকাংশ ব্লকে সেই অর্থ তারা পায়নি। এই দাবিতে আমাদের কর্মসূচি নিয়েছিল, সেই কর্মসূচি নিয়ে আমরা রাজ্যের সর্বত্র রাস্তায় নেমেছি এবং মানুষও রাস্তায় নেমেছে। এবং সংগঠিতভাবে আমরা যেমন নেমেছি, যারা এটা দাবিদার, যারা কাজ করেছেন, টাকা পায়নি, তারাও সেখানে গিয়ে কোথাও ব্লকে তালা দিয়েছেন, কোথাও পঞ্চায়েতে তালা দিয়েছেন, কোথাও ভিলেজ কমিটিতে তালা দিয়েছেন এই দাবিতে। এবং এই লড়াইটা যখন চলছে, এটাকে আটকানোর জন্য একটা চেষ্টা তাদের দিক থেকে লক্ষ্য করা যাচ্ছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রকৃত শ্রমিকরা না, অথচ কাজ করেননি, কিন্তু তারা কিন্তু মজুরিটা পেয়ে যাচ্ছে। এরা কারা? এরা মণ্ডলের লোক, এরা হয়তো বা সেখানে তোলাবাজির সঙ্গে যুক্ত। এরা সেখানে গিয়ে দেখা যায় তাদের মজুরিটা পেয়ে যাচ্ছে, আর প্রকৃত শ্রমিক যারা, গরিব যারা, তারা সেখানে মজুরি থেকে বঞ্চিত হচ্ছে। আমরা এগুলো নিয়ে দৃষ্টি আকর্ষণ করার পরও কোনো কোনো ব্লকে কিছু পেমেন্ট করেছে, কিন্তু অধিকাংশ ব্লকে এখনো সেই পেমেন্ট হয়নি। এবং লগে যে ডিপার্টমেন্টগুলো, পিডব্লিউডি, বিদ্যুৎ, তারপর উপজাতি কল্যাণ দপ্তর, তফসিলি কল্যাণ দপ্তর, পঞ্চায়েত, urban development department, যে ডিপার্টমেন্টগুলো থেকে অর্থ দিয়ে কিছু কাজের ব্যবস্থা করা হয়, এই ডিপার্টমেন্টগুলো অধিকাংশ হাত গুটিয়ে বসে আছেন, কোনো অর্থ নাকি তাদের নেই। সেখানেও দেখা যায় কোনো কাজ নেই। তো লোকে কাজ পাবে কোথায়? কোনো কাজ নেই, এই অবস্থা চলছে। উল্টো দিকে আমরা লক্ষ্য করছি, খালি পদ পূরণের বিজ্ঞাপনের উপর বিজ্ঞাপন চলছে। কিছু কিছু মাঝে মধ্যে দু চারটা অফার তারা অনুষ্ঠান করে দিচ্ছে এবং সেখানে দেখা যায় বেকাররা ইন্টারভিউ দিচ্ছে কিন্তু কাজ পাচ্ছে না, এবং ইন্টারভিউ হয়েছে, সেখানে অফার ছাড়া হয়নি। এবং খালি পদ আপনারা দেখেছেন, বিধানসভা যে তথ্য দিয়েছে, 50,000-এর উপর খালি পদ পড়ে আছে। সেই খালি পদগুলো যদি নির্দিষ্ট সময় পূরণ না করা হয়, এগুলো সাধারণত বাতিল হয়ে যায় এবং এগুলো অ্যাবলিশড হয়ে যায়, অবলুপ্ত হয়ে যায়। এবং এই অবলুপ্ত হওয়া মানে এগুলো আবার নতুন করে সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমনিতেই কর্মসংস্থানের সুযোগ নেই এবং সেখানে গিয়ে সেই খালি পদ পূরণের যে সংখ্যাটা, সেই সংখ্যাটা অনুযায়ী যেগুলো আছে, নতুন পদ তৈরি না করেও খালি পদটা পূরণ করা উচিত। এবং তার সঙ্গে নেশা পাল্লা দিয়ে চলছে সারা রাজ্যে। এত নেশা দ্রব্য ধরা পড়ছে, কি হচ্ছে বুঝতে পারছি না, কি বেরিয়ে যাচ্ছে না কি ব্যাপার, এটা তারাই বলতে পারবে। কিন্তু সেখানে এটার বিরুদ্ধে যুবকরা এবং ছাত্ররা যখন রাস্তায়, তারা বিভিন্ন জেলা সদর বিভিন্ন জায়গাতে।